প্লাস্টিক সিটির এমডি মিজানুর রহমান, আর স্যারও সুন্দর করে বলেছেন, যেটা আমি সবসময় বলি, আমরা মনে করি শুধু একত্রে কাজ না করলে খুব কষ্টকর হবে। আমার ছেলে সেদিন বক্তব্যে একটা কথা বলেছিল যে স্টার্ট করাটা খুব সহজ, কন্টিনিউ করাটা খুব টাফ। তো এই কন্টিনিউ করার জন্য টপ টু বটম সবার হেল্প লাগবে। যেমন মিজান আমার ওইখানে মিজান ভাই আমাকে বললো যে আমি আপনার সাথে আছি, উনি হওয়াতে আমি সাহস পাওয়াতে আজকে মোটামুটি সুন্দর করে স্টার্ট করতে পেরেছি। তাহলে আমার বিশ্বাস এটা শেষ তো নাই, এটা যে পর্যন্ত আমরা বেঁচে আছি, বাংলাদেশ বেঁচে আছে, এটা কন্টিনিউ করব। এটার জন্য যেটা বললাম, মিজান ভাই সুন্দর করে বললো যে আমার ছেলেকে স্টেজে নিয়ে, মিজান ভাইয়ের ছেলেকে স্টেজে নিয়ে বললাম যে এটা হচ্ছে আমাদের ইচ্ছা। এখন কোনো কারণে আমরা কতটুকু আমাদের ইচ্ছা আমরা টাচ করতে পারি আমরা জানি না, বাট যদি এই যে আমাদের যতটুকু আল্লাহ সম্পদ দিয়েছে, যদি এর থেকে টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট নিয়ে যদি এটা কন্টিনিউ করতে পারে, ফলোড বাই আপনারা যারা, আপনারা জানেন যে আমাদের আমরা মেইন কাজই হচ্ছে এটা, আবারও বলছি, আগেও বলেছি, সবসময় বলতে হবে, এটা আন্ডার প্রিভিলেজ বাচ্চা, যেমন আমাদের স্কুলের একটা বাচ্চা সে খেলতে পারছে না, এই ছয়টা টেনিস বল ছোট্ট একটা জিনিস, একটা ক্রিকেট ব্যাট, একটা কিপিং গ্লাভস ব্যাট, এটা খেলবে, ওদের মধ্যে কম্পিটিশন হবে। এটা কিন্তু ছোট্ট একটা জিনিস, বাট মানসিকভাবে এটা অনেক বড় একটা বিকাশ। কেন আপনি জানেন সাম্প্রতিক সময় বাবা মার পড়ালেখার এত প্রেশার, আর বাবা মারও প্রেশার, তাহলে এটা রিলিভ হওয়ার জন্য বাবা মা কি করে, মোবাইল ধরিয়ে দেয়। মা রান্না করছে, বাচ্চাকে মোবাইল ধরিয়ে দিচ্ছে, বাবা একটা টিভি দেখতে বাচ্চাকে চিল্লাচ্ছে, মা খাওয়াচ্ছে, মোবাইল ধরিয়ে দিচ্ছে। যখন এই বাচ্চাটা ছোট্ট একটা জিনিস করবে, যখন ও টায়ার্ড থাকবে, ও অনায়াসে ঘুমাবে, আর মা অ্যাটলিস্ট এক ঘন্টা স্পেস পেয়ে ওকেও যত্ন করতে হবে, ভালো খাওয়া, খাওয়া নিয়ে একটা বড় প্রবলেম। এটা এই জন্যই করা, এমন না যে তাকে জাভেদ ওমর হইতে হবে, তাকে সাকিব আল হাসান, তামিম ইকবাল হইতে হবে। তারা মাঠে এসে খেলবে, ছোট্ট একটা মাঠ, বাট ওর জন্য এটা ভেরি এফেক্টিভ মাঠ। আর আমি সবসময় বিশ্বাস করি যে আমরা যদি প্রতিটা কালচারে আছে, আমরা এখনো ক্রিকেট কালচার তৈরি করতে পারিনি, এখানে যে খেলবে এটা একটা ক্রিকেট কালচার। এই জন্য আমার এই এই আয়োজনটা করা, যেহেতু আমি ছোটোখাটো কাজ সমাজসেবক করি, মিজান ভাই অনেক বেশি করে, তখন আমরা আমরা চিন্তা করলাম যে আমরা একটা আমব্রেলার ভিতরে যদি আসি আর একটু গুছিয়ে করি, তাহলে আরো সুন্দর হবে, আর রাইট জায়গায় আমরা এটা মানে ফ্লাই করবো। এই জন্য আমি মনে করি মিজান ভাই আমার সঙ্গে আছেন। আর যেহেতু আমি আগের বক্তব্য বলেছি, আমি মানিকগঞ্জে অনেক আগে আসছি, কিন্তু এখন যেভাবে এসে আমার একটা ফিলিংস তৈরি হচ্ছে, এই জন্য এখান থেকে শুরু করা। আমরা মনে করি এখানে শুরু করবো, যেহেতু মিজান ভাইয়ের এখানে জন্ম দুর্বল, আমিও আমার ফ্যাক্টরির কারণে, মিজানের কারণে আমি দুর্বল হচ্ছি। যে আমার বিশ্বাস, আমরা শুধু মানিকগঞ্জে করবো অবশ্যই, হায়েস্ট প্রায়োরিটি থাকবে, একাডেমি করবো, হায়েস্ট প্রায়োরিটি থাকবে, তারপর আমরা দেশ বেশি করবো, দেশ পুরো বাংলাদেশে করবো ইনশাল্লাহ, আস্তে আস্তে হবে। বাট আপনারা যারা মিডিয়া ভাইরা আছেন বা স্কুলে যারা গার্জেন আছেন, পাড়ার গার্জেন, সবাই আমাদের একদম একত্রে হেল্প লাগবে, তাহলে আমরা ইনশাআল্লাহ অনেক দূরে যাব। আপনারা দোয়া করবেন যাতে আমরা এটা সুন্দর করে কন্টিনিউ করতে পারি, এটা শেষ না হয়। ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।